ইলিয়াস মুন্সি, tokyo, japan থেকে। আজকের লাইভ ফেসবুক এবং ইউটিউব থেকে দুইটা থেকে একসাথে করতেছি। তো আজকের লাইভের বিষয়বস্তু হলো আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ বা আওয়ামী লীগের অন্যভাবে বললে যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধকরণ। তো রাজনৈতিক কর্মকাণ্ড আর আওয়ামী লীগ নিষিদ্ধ আমার মনে হয় ব্যাপারটা একই আর কি। তো যাই হোক, তো এখন প্রশ্ন হলো বিএনপির রাজনীতি কোন পথে? বিএনপি এখন কি করবে? বিএনপি এখন কোন পথে যাবে? তো দেখুন, অনেক আগে থেকে আমরা যারা বিএনপিকে পছন্দ করি, বিএনপির রাজনীতি পছন্দ করি, শহীদ জিয়াউর রহমানের আদর্শকে আমরা ধারণ করি এবং খালেদা জিয়াকে আমরা অত্যন্ত সম্মানের চোখে দেখি। তো আমরা সেই কর্মীরা অনেক আগে থেকেই আমার মতন এরকম হাজারো লক্ষ ইলিয়াস মুন্সি বলে আসছিল যে বিএনপির ঊর্ধ্বতন যেসব নেতা নেত্রীরা গত 17 বছরের কথা বলবো না, বিশেষ করে গত 24শে জুলাইতে যেই ছাত্র আন্দোলন, গণ আন্দোলন বা গণবিপ্লব, সেইখানে বিএনপির রাজনীতির একটা মনে করেন এটাকে কি বলবো, মানে ধরি মাছ নাছুই পানি, যে একটা রাজনৈতিক লুকোচুরি আর কি, যেটা লুকোচুরি। তো সেখান থেকে বিএনপি সেই রাজনৈতিক লুকোচুরি থেকে বিএনপি আর বেরিয়ে আসতে পারেনি। তো বিএনপি আমার মনে হয় আর কি, বিএনপির ঊর্ধ্বতন তারেক রহমান ব্যতীত, ম্যাডাম খালেদা জিয়া তো অসুস্থ ছিলেন, উনি চিকিৎসাধীন ছিলেন, তারেক রহমান ব্যতীত মির্জা ফখরুল সহ রিজভী সাহেব সহ ওনারা ওই যে সালাউদ্দিন সাহেব, তারপরে আমির খসরু সাহেব, তারপরে আব্বাস ভাই, এরা সবাই দুদু ভাই হইতে শুরু কইরা, তারপর ওই যে মহিলা আছে না কয়েকটা, এই অসভ্য, হ্যাঁ, এগুলা এদের যে আচার আচরণ, এরা বাংলাদেশের জনগণ বা বিশেষ করে আমরা যারা বিএনপিকে সমর্থন করি, বিএনপির কর্মী, সাধারণ একদম মাঠ পর্যায়ের কর্মী যারা আর কি না, ওদেরকে হয়তো বোকা ভাবতেছে, বোকা ভাবছে, আর না হয়তো মনে করছে যে এরা আমাদের কৃতদাস, আর না হয় তারা ভাবছে যেহেতু আওয়ামী লীগ এখন বাংলাদেশে নাই, তো এখন বিএনপি ছাড়া এদের আর যাওয়ার কোনো রাস্তা নাই। দেখুন, আমি গত কয়েকটা ভিডিওতে আমি বলছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার এক ডাকে 7 কোটি মানুষ, 7 কোটি মানুষ ঘর থেকে বেরিয়ে গেছে, এটা পৃথিবীতে বিরল। সেই বঙ্গবন্ধু 10ই জানুয়ারি দেশে ফিরে যখন উনি ক্ষমতার ভার গ্রহণ করেন, তখন উনি আবার বঙ্গবন্ধু থেকে শেখ মুজিবে পরিণত হইলেন। দুর্নীতিবাজ যত দুনিয়ার যত আকাম কুকাম কইরা দেশটারে তছনছ কইরা দিছে। তো যেই লোকটার ডাকে মানুষ ঘর থেকে বেরিয়ে গেল, সেই এত পপুলার একটা দল থাকা সত্ত্বেও কিভাবে জিয়াউর রহমান তো একজন আর্মি অফিসার ছিলেন, তো একটা আর্মি অফিসার থেকে উনি প্রেসিডেন্ট হয়ে তারপরে 78-এর 1 সেপ্টেম্বর উনি দল গঠন করেন। দল গঠন করে সেখান থেকে কতদিন উনি 3-3.5 বছর হয়তো সময় পেয়েছেন। তো উনার কি বলে শহীদ হওয়ার পরে, উনি শহীদ হওয়ার পরে, ওনার শহীদ হওয়ার পরে এই যে 3 বছর 3.5 বছর এরশাদ 9 বছর শাসন করে, অত 9 বছর শাসন করে তো তার জাতীয় পার্টিরে দাঁড় করাইতে পারলো না। ওইটা জাতীয় পার্টি এখন যাত্রা পার্টিতে পরিণত হয়েছে, হাজার হাজার টুকরো হয়ে রয়েছে না। কিন্তু জিয়াউর রহমানের বিএনপিটা কিভাবে এত সুসংগঠিত হইল? এটা অবশ্যই জিয়াউর রহমানের রাজনৈতিক ক্যারিশমা, ওনার দক্ষতা, জনগণের প্রতি, দেশের প্রতি ওনার ভালোবাসা এবং ওনার প্রতি জনগণের ভালোবাসা, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু তার মধ্যে আরেকটা জিনিস বড় কাজ করছে, সেটা হইল বিষাক্ত ফ্যাসিস্ট মুজিববাদী বাকশালী শাসন ব্যবস্থা। মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল, বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল শেখ মুজিবের বাকশালী শাসনে। কারণ জিয়াউর রহমান যখন, শেখ মুজিব মারা গেছে আপনার কত 75-এ, তো 75 থেকে 78 এই 3 বছরের মধ্যে কিন্তু বিএনপি গঠন করা হয়। তো এই মানুষগুলা তো আল্লাহ ওই বেহেশত থেকে বা চতুর্থ আসমান থেকে তো পাঠাইয়া দেয় নাই কিছু স্পেশালি, এই তোমরা পাঠাইয়া দিলাম দুনিয়া যাও, জিয়াউর রহমান বিএনপি গঠন করতেছে, তোমরা যাইয়া বিএনপি করো।
তা তো হয়নি। এই আল্লাহর দুনিয়াতে শেখ মুজিবের ওই যে 7 কোটি মানুষ এক ডাকে ঘর থেকে বাড়িয়েছিল, সেই মানুষগুলাই তো এসে বিএনপিতে ঢুকছে কোনো না কোনো ভাবে, নাকি? তাইলে আপনারা ভুলা যাইয়েন না যে বিএনপি, আমরা যারা বিএনপির কর্মী, আমরা আপনাদের কৃতদাস। প্রয়োজনে আমরা আরেকটা নতুন দল গঠন করব। কি ভাবছেন আপনারা আমাদেরকে? চুতিয়া ভাবছেন না? সকালবেলা এক কথা, বিকালবেলা এক কথা, না? যেই আওয়ামী লীগ আমাদের নেতা কর্মীদেরকে মা বাপের মুখ দেখতে পারে নাই, স্ত্রী সন্তানের মুখ দেখতে পারে নাই, খাইয়া না খাইয়া তারা এখানে সেখানে বনে জঙ্গলে পাট খেতে গম খেতে পালাইয়া ছিল, অকাতরে মাইরা ফেলাইছে, খুন গুণ, না? সেই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা এখন ই করতেছেন। একটাবার বুঝছেন আপনারা কি করতেছেন? তারেক রহমানের কাছে বারবার বারবার অনুরোধ করছি যে আপনাদের এই বদমাইশ গুলারে না, এই ফখরুল রিজভী, এই ফজলু, এই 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 এরা, এই এসব, এই আব্বাস এসব মনে করেন এই যে কি বলে, এই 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 কি কয় আমির খসরু, এই যে ইয়ের মতো সালাউদ্দিন, এই যে ইয়ের মাইয়া, এই ইয়ের মাইয়া, এটা কি কয় রুমিন টুমিন, এগুলার মুখ বন্ধ করান, নাহলে বিএনপির কপালে দুঃখ আছে। এখন দেখছেন কি হয়েছে ঘটনাটা? সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে, আর আপনারা গিয়া সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। আওয়ামী লীগ যে কাজটা করছে এখন আপনারা সেই কাজটা করতেছেন। এখন কি করবেন? এই যে আওয়ামী লীগকে যে এখন নিষিদ্ধ করা হইলো বা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হইলো, রাজনৈতিক কর্মকাণ্ড, এখন আপনারা কি করবেন? আওয়ামী লীগের পক্ষে মিছিল করবেন? নামেন তো দেখি। সেই সাহস আছে আপনাদের? সেই সৎ সাহস আছে? কোমরে সেই জোর আছে আপনাদের? একটা বালুর ট্রাক সরাইতে পারলেন না? ইতর রাজনীতিবিদ কোথাকার, রয়ের দালাল সব বিএনপির মধ্যে, আমরা জানি না এগুলা। ম্যাডাম খালেদা জিয়ার অনুপস্থিতিতে, তারেক রহমানের অনুপস্থিতিতে সবগুলা ভারতের কাছে বিএনপিটাকে ইজারা দিছে। সব হারামজাদারা উপরের লেভেলে সব হারামজাদারা ভারতের কাছ থেকে আওয়ামী লীগের থেকে টাকা নিয়ে চলছে। এখন আওয়ামী লীগ নাই দেখে ভারত থেকেও টাকা পানা, আওয়ামী লীগ থেকে পানা, সব হয়ে গেছে এখন পাগল। নির্বাচন নির্বাচন এখন এখন নির্বাচনের কথা আগামী আমাদের ছাত্রদের আন্দোলন থাকবো, বাংলাদেশে কোনো নির্বাচন নাই। দেখি আপনারা নির্বাচন কিভাবে করান। বিএনপিকে এখনো সময় আছে, এখনো সময় আছে। তারেক রহমানের ইমেজ আর কোনো কাজ হবে না, বিএনপিকে ধ্বংস করে দিছে। ঠিক আছে? দেখেন সারা বাংলাদেশের সব দল, জামাত ইসলাম হইতে হেফাজত ইসলাম হইতে সব দল ছাত্রদের মিটিং এ গেল। আপনাদের দলে কি দুই চারটা খুচরা নেতাও ছিল না অন্তত ওই মিটিংটা যে হাজির হওয়া? কি বুঝাইলেন আপনারা, কি করলেন? এটা সরাসরি জনগণের বিরুদ্ধে চলে গেলেন আপনারা। আবার বাংলাদেশে গণতন্ত্রের কথা বলেন। শুনেন, সময়ের পরিবর্তনে আল্লাহ কিন্তু অনেক কিছু কইরা দিছে যে ওই সময়ের সময় উপযোগী সময়ে যখন যেটা চাইবে সেটার সাথে তোমরা ইয়ে হইয়া চলবা। সারা দেশের মানুষ চাইতেছে আওয়ামী লীগের রাজনৈতিক আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, আর আপনারা গেলেন ওইটার পক্ষে, ভারতের দালাল হয়ে ভারতের দালালি করে কত টাকা। এবার সাধারণ আপনারা যারা বিএনপি করেন, দেখেন আমি বারবার বলি, আমার মতন ইলিয়াস মুন্সি হাজার কোটি টাকা খরচ করে বিএনপি তৈরি করতে পারবে না। ঠিক আছে? কেন আমরা এখন দলের বিরুদ্ধে কথা বলতেছি? এই উপরের লেভেলে হারামজাদা রাজনীতিবিদ গুলার কারণে অতিষ্ঠ আমরা। ওদের তো লাজ শরম নাই, কারণ রাজনীতি হলো ওদের ব্যবসা। ব্যবসা তো বারো বনিতারাও করে, ওইটাও তো ব্যবসা। আমরা জাপানে, আমি জাপানে আজকে 30-35 বছর আমি জাপানে ব্যবসা করি, 30 বছর ব্যবসার সাথে আমি জড়িত। আপনারা কি ভাবছেন আমাদেরকে? এখন একটা রাস্তা খোলা আছে, সেটা হলো এখনো সময় আছে, ম্যাডাম খালেদা জিয়া উনি দেশে গেছে, উনি গণতন্ত্রের নেত্রী, ওনার প্রতি সারা বাংলাদেশের মানুষের সম্মান আছে। একদম ঠিক, আমি যদি বলি, আমার যদি ভুল না হয়, একদম ডক্টর ইউনূসের প্রতি মানুষের যে ধরনের ভালোবাসা আছে, ম্যাডাম খালেদা জিয়ার প্রতি ম্যাডামের এই জনগণের এতটুকু ভালোবাসা আছে। এখন এই একটা রাস্তা খোলা আছে, ম্যাডাম খালেদা জিয়া একটা বিবৃতি দেখ, এই বিএনপির উপরের লেভেলের যত হারামজাদা হারামজাদি আছে এগুলারে সব ঝাঁটাপিটা করে এগুলারে মুখ বন্ধ করে, এগুলা কখনোই কোনো মিডিয়ার সাথে এগুলা যাতে আসতে না পারে। ম্যাডাম একটা বিবৃতি দিবে, আপনি ইউনূস স্যারের সাথে কথা বলেন, আপনি যেই ছাত্ররা এখন আন্দোলন করতেছে আপনি ওদের সাথে কথা বলেন, ওদের মাথায় হাত দেন, ওদের বুকে টেনে নেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। তার আগে আপনার এই হারামজাদা রাজনীতিবিদ গুলারে এগুলার সব ঝাঁটাই এগুলার সব ভারতে পাঠান, ভারতে পাঠান, নাইলে কিন্তু সেই দিন বেশি দূরে নাই। আওয়ামী লীগ তো ভারতে যায় পালাইতে পারছে, এই বিএনপির হারামজাদারা ভারতে যাওয়ার তো জায়গা নাই, বিএনপির তো সেই ভারতও নাই, এ হারামিরা যাবে কোথায়?
না? তো এখনো সময় আছে, হ্যাঁ, তারেক রহমানের ইমেজ আর কোনো কাজ হবে না, কারণ জিয়াউর রহমানের সন্তান যে জিয়াউর রহমান হবে এটার কোনো ইয়ে নাই, গ্যারান্টি নাই। জিয়াউর রহমান জিয়াউর রহমান নেই, খালেদা জিয়া খালেদা জিয়াই। তারেক রহমান তখনই তাকে প্রমাণ করতে পারবে যদি সে ক্ষমতায় আসতে পারে। ক্ষমতায় আসার পরে তার ক্ষমতার ক্যারিশমা দেখাইলে তখন আমরা বলছি হ্যাঁ জিয়াউর রহমানের ছেলে জিয়াউর রহমান, বাপ কা বেটা, যেমন বাপ তেমন বেটা। কিন্তু এখনো তারেক রহমান সেই সুযোগ পায়নি। তবে এই বিগত দিনের তারেক রহমানের বিশেষ করে এই যে 36শে জুলাই এই আগে, 36শে জুলাইয়ের আগে এবং পরে, ঠিক আছে, তারেক রহমানের যেই একটা কি বলে এই আপনার ইয়ে এই রাজনৈতিক দক্ষতা আছে না, প্রতিটা দলেরই তো একটা প্রতিটা নেতারই একটা রাজনৈতিক ক্যারিশমা থাকে, এক একজনের এক এক রকম থাকে না। কিন্তু তারেক রহমানের সেই ক্যারিশমা তারেক রহমান এখনো ফুটিয়ে তুলতে পারে নাই। সোজা কথা যেটা, আমাদের মতন হয়তো আপনারা বলবেন আমি রাম ছাগল, হ্যাঁ বয়স হয়ে গেছে বেড়া হালায় হাজারা খালি হুদা চিল্লাচিল্লি করে না, এ আমার মতন রাম ছাগলেরও হৃদয় অর্জন করতে পারে না এখনো তারেক রহমান, ঠিক আছে? তারেক রহমান তখনই আমাদের হৃদয় অর্জন করতে পারবে, আমাদের ভালোবাসা অর্জন করতে পারবে যখন উনি ক্ষমতায় গিয়ে ওনার রাজনৈতিক দক্ষতা দিয়ে উনি জনগণের ভালোবাসেন। কারণ যেহেতু উনি সেটা এখনো সুযোগ পায়নি, তো অতএব ওনাকে সেই অভিযোগ করে লাভ নাই। কিন্তু উনি ইচ্ছা করলে আরো অনেক সুন্দর করতে পারতেন। ওনার একটা অর্ডারে এই ফখরুল টখরুল এগুলারে, এটা আমার না, এটা আমার মতো লক্ষ কোটি কোটি বিএনপির কর্মীদের চাওয়া ছিল, কিন্তু সেই জায়গাতে আপনারা একটু শব্দ দিয়ে করেন নাই। ওই যে প্রথমে একটা কথা বলছি, আপনারা আমাদেরকে কৃতদাস ভাবেন, জানেন আমরা ছাড়া আর কই যাবো, আর আওয়ামী লীগ তো নাই, তো পুরা ফিল্ডই তো আমাদের। সেই জন্যই বলছি প্রয়োজনে প্রয়োজনে আমরা আরেকটা নতুন দল করব, সেই দলকে আমরা ক্ষমতায় নিব, ঠিক আছে? আওয়ামী লীগের যেই দশা হয়েছে, বিএনপির দশা আরো করুণ হবে। ওই যে কাউয়া বলতো না যে আওয়ামী লীগ ক্ষমতায় গেলে 5 লাখ লোক মারা যাবো, 10 লাখ মারা যাব, কিন্তু ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ কিন্তু সেটা ধৈর্য ধরে তাদেরকে ক্ষমা করে দিছিল না। সেই গণপিটানিটা কিন্তু বিএনপি খাবে। যেভাবে আওয়ামী লীগের দালালি করতেছে, সেই গণপিটানিটা বিএনপি খাবে এবং সেটাকে আমরা সমর্থন করব যদি এখনো সময় আছে, এখনো যদি বিএনপি পরিবর্তন না হয়।
আপনারা কাইট্টা লাইবেন, ছিল্লা লাইবেন, ওই যে আওয়ামী লীগের মতন আর কি, সেদিন ভুলা যান, সেই দিন বাঘে খায়া ফেলাইছে। ঠিক আছে? বয়স এখন এমন হইছে না, মইরা গেলেও আর কোনো সমস্যা নাই। কথা বইলা যাব। আমি বারবার আপনারা যারা আমার এই কি বলে এই নগণ্য এই লোকের এই ভিডিওগুলা দেখেন ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন টুইটারে, তারপরে মনে করেন আপনার আমার সবকিছুতে আমারে খুঁজলে পাবেন, বিশেষ করে টিকটকে। না, আপনাদের কাছে আমার অনুরোধ, সবার যে হাতে যে স্মার্টফোন গুলা আছে, এই যে স্মার্টফোন গুলা, এই যেগুলা আছে না, এগুলারে আপনারা যার যার মতো করে সারা পৃথিবীর সেরা মিডিয়া সেন্টার হিসাবে এটাকে নিজে তৈরি করেন। কথা বলেন, সবাই কথা বলেন না। যখন আমরা লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে পোলাপান যখন কথা বলা শুরু করব না, এই আওয়ামী লীগ, এই বিএনপি বানের জলে ভাসা যাবে এগুলা। না, আমরা চাই হলো আমাদের সবার আগে আমাদের দেশ। সোজা কথা বলি, সবার আগে আমার দেশ, তারপরে আমার নেতা হলো খালেদা জিয়া। ঠিক আছে? তারেক রহমান এখনো আমাদের ভালোবাসার ইয়েতে আসতে পারেনি, উনি সেটা দেখাইতে পারেনি। উনিও ওই কি বলে ধরি মাছ নাচুই পানি, হাফ হাফ কথা বলতো। এই জন্যই ওনাকে বারবার প্রশ্ন করছিলাম যে আপনি কি আপনার দলের নেতাদের কাছে জিম্মি কিনা, বলেন আমাদেরকে, প্রয়োজন আমরা আন্দোলন করব আপনার পক্ষে। সেটাও বলতেছে না। কিছুদিন আগে একটা ই দিছিলাম কি, তাহলে তারেক রহমান কি ভারতের ফাঁদে পা দিল? কারণ এগুলো আমাদের কল্পনার মধ্যে এসে যায়। আরে সকালে উনি একটা কথা বলবো, আগের দিন একটা কথা বললো, পরের দিন কথাটা আবার চেঞ্জ হয়ে যাইতেছে। তার দলের নেতাদেরকে যাদেরকে আমরা ঘৃণা করি, যাদেরকে আমরা ঘৃণা করি, মনে করেন এই যে এই বিএনপির ওই যে কিছু নেতা বইলা গেলাম না নাম আগে আর কি, এগুলার তো আমরা ঘৃণা করি। এগুলার চেহারাটা দেখলে আমার শেখ হাসিনার চেয়েও বেশি ঘৃণা হয় এখন এদের প্রতি। এই ফখরুল টখরুল এগুলার দেখলে মানে এখন শরীর খিটখিট করে, থুতু ফেলতে ইচ্ছা করে এগুলার দেখলে। মাঝে মাঝে তারেক রহমানের আচরণ এদের মতো হয়ে যায়। আরে ফখরুল গতকাল কি কি বললো, তারেক রহমানের কথা তো দেখি এখন ফখরুলের গানই গাইতেছে। তা আপনাদের কাছে দোহাই লাগে, আপনারা আমাদের কি বলে এই কথাগুলো শুনেন, শুনে ম্যাডাম খালেদা জিয়াকে বলি যে আপনি ইয়ের সাথে এই বসেন, কথা বলে দেখেন। আপনারা সংস্কারও চান না, আওয়ামী লীগের বিচারও চান না, আওয়ামী লীগের নিষিদ্ধও চান না, আপনারা চানটা কি? ডক্টর ইউনূস সাহেব তো বলছে যে আমরা আগামী জুলাইতে, আগামী জুনে আমরা ই হইলে ডিসেম্বরে না হইলে জুনে ইলেকশন হবে। কিন্তু সেই জুনে ইলেকশনের জন্য উনি যে আপনাদেরকে দিক নির্দেশনা দিছে, আপনাদের কাছে যে কাগজপত্রগুলো দিছে, সেটার উত্তর দিছেন আপনারা?
এখন আপনারা যদি রাজনৈতিক দলরা লিয়াজু করে ওনাদের সাথে না বসেন, তাহলে ওনারা নির্বাচনটা ডিক্লেয়ার দিবেন কিভাবে? তার মানে কি আপনারা কোন জায়গার ট্যাবলেট খাইছেন বলেন তো দেখি? নাকি ধুতরা গোটা খাইছেন? যেমন আপনাকে মাথা ঠিক নাই, ধুতরা গোটা খেয়ে মাথা লইয়া গেছেন, এখন আর কি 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 করবেন এখন, ওই খেয়ে হারায় ফেলাইছেন না? বাংলাদেশে বিএনপিকে যদি আগের জায়গায় আনতে হয়, আগামীতে বিএনপিকে ক্ষমতায় আনতে হয়, ম্যাডাম খালেদা জিয়ার প্রতি আকুল আবেদন, আপনি একটু বিবৃতি দিয়া বিএনপির এই চেহারাগুলাকে, এগুলা যাতে এগুলা আমরা টেলিভিশনে, ফেস ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে এগুলা চেহারাও দেখতে চাই না, ঘৃণা করে এখন এদের প্রতি, এদের কারণে এখন বিএনপির প্রতি আমাদের ঘৃণা চলে আসছে। আপনারা বিএনপিকে সঠিক পথে নেন, এই হারামিগুলাকে বিএনপি থেকে ঝাঁটিয়ে বিদায় করেন। হ্যাঁ, আমার অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় বাবর ভাইকে বিএনপির মহাসচিব বানান, তাহলে বিএনপিটা নিরাপদ থাকবে, ঠিক আছে? আর মিডিয়ার সামনে বাবর ভাই আছে, মোয়াজ্জেম হোসেন আলাল ভাই আছে, তারপরে এহসানুল হক মিলন ভাই আছে, হ্যাঁ, এই শ্রেণীর যারা আছে, সোহেল ভাই আছে, এনি ভাই আছে, এই কিছু লোককে আপনারা এই ইয়েতে দেন এবং মিডিয়ার সামনে কিভাবে কথা বলতে হবে একটা ইয়ে করে দেন। এখানে তো কোনো ইয়ে নাই, কেউ কাউকে মানতেছে না, যে যার মতন করে মিডিয়ার সামনে বক্তব্য দিতেছে, স্পিচ দিচ্ছে। এত বড় বিএনপির মতন এত বড় একটা দলে কোনো শৃঙ্খলা নাই, এটা কি মেনে নেওয়া যায়? দয়া করে আপনারা আমাদের কথাগুলো শুনুন। আমাদের কলজাটা ফেটে যাচ্ছে বিএনপির এই দুর্দশা দেখে। আগামীতে যে বিএনপির কি করুণ পরিণতি হবে আপনারা এখনো কল্পনাও করতে পারেন নাই, কল্পনাও করতে পারেন না। আপনারা মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে চলে গেছেন। আপনারা বাংলাদেশের মানুষ কি চাচ্ছে বিএনপির কাছে? বিএনপির 30 উল্টাটা না, 360 ডিগ্রি, 160 ডিগ্রি হইলেও তো বুঝতাম, বা 180 ডিগ্রি হইলেও তো বুঝতাম যে অর্ধেক হয়েছে। এরা একদম সম্পূর্ণ পুরা 360 ডিগ্রি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। না, আপনারা কি মনে করছেন বাংলাদেশের জনগণ বিএনপির কৃতদাস? কখনোই না। বিএনপিকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে। তাই বলে আমরা অন্ধ নয়, আমাদের কাছে দেশ সবার আগে। হয়তো প্রশ্ন করতে পারবেন, তুমি 38-40 বছর ধরে তুমি জাপানে থাকো, বিদেশে থাকো, তুমি দেশ নিয়ে কথা কথা কও কেন? হ্যাঁ, আমার জন্ম সেখানে, আমার শিকড় সেখানে। এটা যতদিন এই এখানে নিঃশ্বাস থাকবে ততদিন বাংলা আমার মা, আমার জন্ম সেখানে, সেটা নিয়ে আমি কথা বলবোই।
আমি জানি না, হয়তো আমাদের কথাগুলো বলবেন যে ওই বিএনপির বিরুদ্ধে না। আমাদের কাজ হইল সমালোচনা করা, সমালোচনা কইরা এই আহাম্মক, এই আনাড়ি পনা, আনাড়ি লোকগুলাকে সঠিক রাস্তায় আনার জন্য আমরা কথা বলতেছি। এগুলাকে যদি আপনারা সহ্য করতে না পারেন, দয়া করে রাজনীতি থেকে ইস্তফা দেন, ঠিক আছে? রাজনীতি আপনাদের জন্য না। রাজনীতি করতে হলে রাজনীতিবিদ হইতে হয়। বাংলাদেশের রাজনীতিবিদরা হইলো সব তো হইলো দস্যু, ডাকাত, চোর। তা আমরা আওয়ামী লীগের হাত থেকে কায়দা, চোরের হাত থেকে কায়দা আমরা ডাকাতের হাতে কখনোই দিব না। যতক্ষণ পর্যন্ত বিএনপি মানুষের ভিতরে আস্থা স্থাপন করতে না পারবে যে না, আমরা ক্ষমতায় গেলে আমরা এই এই কাজগুলা করব, আমরা খারাপ কাজ করব না, সেটা যতক্ষণ পর্যন্ত মানুষের মনে আস্থা স্থাপন করতে না পারবে। আর সেই আস্থা স্থাপন করার জন্য আপনাদের অনেক দিন গড়িয়ে গেছে, আপনারা রাস্তা হারিয়ে ফেলছেন, সেই রাস্তা আপনারা আর খুঁজে পাবেন না। এখন একটাই শর্ত, সেটা হলো গণতন্ত্রের মা আমাদের নেত্রী ম্যাডাম খালেদা জিয়া যদি সঠিক সিদ্ধান্ত নেয়, তাইলে এখনো সময় আছে বিএনপির ফিডব্যাক করে আসা। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। Ilias Munshi, Tokyo, Japan.